নমস্কার, শুভ সন্ধ্যা। নিউজ ভ্যানগার্ডের পর্দায় আপনাদের প্রত্যেককে স্বাগত। এই মুহূর্তের গুরুত্বপূর্ণ সব খবর নিয়ে আপনাদের সঙ্গে আমি রয়েছি শতাব্দী। অসমে এবার কণ্ঠরোধের চেষ্টা হচ্ছে সাংবাদিকদের। ইতিমধ্যেই দেশদ্রোহিতার অভিযোগ তুলে দুই সাংবাদিককে নোটিশ দিয়েছে গুয়াহাটি পুলিশ। বাইশ আগস্টের মধ্যে গুয়াহাটি পুলিশের ক্রাইম ব্রাঞ্চে হাজিরার নির্দেশ দেওয়া হয়েছে ওই দুই সাংবাদিককে। জানো বিস্তারিত আমাদের সঙ্গে যুক্ত হয়েছে প্রতিনিধি সৌম্য মুখোপাধ্যায়। সৌম্য, কি জানতে পারছো, কি রয়েছে তাদের বিরুদ্ধে অভিযোগ?
হ্যাঁ দেখো, বিষয়টা হচ্ছে যে এর আগেও একটা নোটিশ পাঠানো হয়েছিল এবং তার ভিত্তিতে সুপ্রিম কোর্টে গত পাঁচ দিন আগে একটা রায়ও দেওয়া হয়েছে এবং দুই বর্ষিয়ান সাংবাদিক সিদ্ধার্থ বরদরাজন এবং করণ থাপারকে সুরক্ষা কবচও দিয়েছে supreme court. Joymalya Bagchi division bench পরিষ্কার জানিয়ে দিয়েছিল যে সাংবাদিকদের ওপর এইভাবে দেশদ্রোহিতার মামলা করা যায় না এবং এইভাবে তার উপর বলপূর্বক পদক্ষেপ করা যায় না বলে আসাম পুলিশ এর আগে জুলাই মাসে মারিগাঁওতে একটি এফআইআর করেছিল দেশদ্রোহিতার এই দুই সাংবাদিকের নামে। তার ভিত্তিতে এই মামলা শুনানি হয়েছিল। গত মঙ্গলবার দিন রায় দিয়েছিল সুপ্রিম কোর্টের বিচারপতিরা যে কোনোভাবেই এই দুই সাংবাদিককে দেশদ্রোহিতার মামলায় গ্রেপ্তার করা যাবে না। তারপরেই নতুন করে আবার একটি নোটিশ পাঠানো হয়েছে বলে জানা গেছে। গত চোদ্দ তারিখ প্রথম সিদ্ধার্থ বরদরাজন আসাম পুলিশের এই দ্বিতীয় নোটিশটি হাতে পায়। তারপরে গতকালকে করণ থাপারের হাতে এই দ্বিতীয় নোটিশটি পৌঁছয়। প্রথমবারে যেরকম ভাবে উল্লেখ করা হয়েছিল নির্দিষ্ট অভিযোগ করে, কিন্তু দ্বিতীয়বার যে নোটিশটি পাঠানো হয়েছে সেখানে ছটি ধারায় অভিযোগকারীদের বিরুদ্ধে মামলা হয়েছে বলে জানানো হলেও সেই ধারাগুলি কি এবং অপরাধটা কি তাদের সেই বিষয়ে কোনো কিছু উল্লেখ করা হয়নি। ফলে এটা নিয়ে বিতর্ক তৈরি হয়েছে যে পাঁচ দিন আগে যেখানে সুপ্রিম কোর্ট পরিষ্কার দেশদ্রোহিতার মামলা নির্দিষ্টভাবে এই দুই সাংবাদিকের নামে করা যাবে না সেটা বলে দিল, তারপরেও কি করে এইভাবে তাদের বিরুদ্ধে নতুন করে নোটিশ পাঠানো হলো এবং সেই নোটিশে কোনো রকম ভাবে উল্লেখই করা হলো না যে কি অপরাধের কারণে তাদেরকে ডাকা হচ্ছে। যদিও এই নোটিশে লেখা আছে স্পষ্টভাবে যে বাইশ তারিখের মধ্যে, বাইশে আগস্টের মধ্যে গুয়াহাটির ক্রাইম ব্রাঞ্চে এসে এই দুই সাংবাদিককে দেখা করতে হবে এবং যদি তারা না আসে এবং যদি তদন্ত অসহযোগিতা করে তাহলে গ্রেপ্তারের পর্যন্ত উল্লেখ করা আছে ওই নোটিশে। আর এরপরেই নতুন করে বিতর্ক দেওয়া হয়েছে এবং সর্বভারতীয় মিডিয়া সংগঠনগুলোর তরফ থেকে এই বিষয়ে তীব্র নিন্দা করা হয়েছে। তারা পরিষ্কার অভিযোগ করেছে যে এর আগে অপারেশন সিন্দুরে ভারতের ছটি বিমান ধ্বংস হয়েছে বলে যে কথা সংবাদ মাধ্যমে লেখা হয়েছিল এবং যেটি সিদ্ধার্থ বরদরাজন এবং করণ থাপার এর বিরুদ্ধে অভিযোগ আনা হয়েছে যে এরাই এই ব্যাপারটি সামনে নিয়ে এসেছিলেন, কিন্তু তখন সুপ্রিম কোর্ট পরিষ্কার বলে দেয় এবং সুপ্রিম কোর্টে অভিযুক্তদের আইনজীবীরাও জানায় যে এটি ইন্দোনেশিয়াতে ভারতীয় সেনাবাহিনীর একজন উচ্চ উচ্চপদস্থ আধিকারিক বক্তব্য রাখার পরে তার ভিত্তিতেই সাংবাদিকরা এই প্রতিবেদনটা করেছিলেন। এখানে সাংবাদিকদের নির্দিষ্ট কোনো দায় নেই এবং সুপ্রিম কোর্টও সেই ব্যাপারটা মেনে নেয়। দিয়ে আসাম পুলিশকে পরিষ্কার নির্দেশ দেওয়া ছিল যে এইভাবে কোন রকম বলপূর্বক পদক্ষেপ সাংবাদিকদের বিরুদ্ধে করা যাবে না। কিন্তু তারপরেও ওই রায়ের ওপর কোন রকম কোনো ব্যবস্থা না নিলেও নতুন করে একটা এফআইআর করা হয়েছে এবং তার ভিত্তিতেই একটা নোটিশ পাঠানো হয়েছে নতুন করে, এবং যেটা নিয়ে তীব্র প্রতিবাদ জানিয়েছে মিডিয়া সংগঠনগুলো। শতাব্দী।
ধন্যবাদ। অর্থাৎ এক্ষেত্রে জানা গেছে বিখ্যাত সাংবাদিক সিদ্ধার্থ বরদ রাজন এবং করণ থাপারের বিরুদ্ধে দেশদ্রোহিতার অভিযোগ তুলে তাদেরকে নোটিশ পাঠিয়েছে গুয়াহাটি পুলিশ। ক্রাইম ব্রাঞ্চের কাছে হাজিরা দিতে জানানো হয়েছে আগামী বাইশে অগস্ট। কিন্তু ঠিক কি কারণে তাদের বিরুদ্ধে দেশদ্রোহিতার অভিযোগ তোলা হয়েছে তা কিন্তু গুয়াহাটি পুলিশের পক্ষ থেকে এখনো পর্যন্ত স্পষ্ট করেনি। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির সঙ্গে থাকুন।